আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমাদের এখন উইন্টার চলে আসছে। আমি কিছু গাছ গার্ডেনের আমি ভিতরে নিয়ে আসছি, আমার মেন ডোরের ভিতরে এগুলো। এই যে দেখছেন এখানে একটা কালো মরিচের গাছ, এই একটা, আর এখানে আমার পুঁই শাক। আলহামদুলিল্লাহ। আপনারা যারা পুঁই শাক পছন্দ করেন এরকম ভিতরে নিয়ে আসবেন, তাহলে সারা বছরই আপনারা খেতে পারবেন। আমার গলা বসে গেছে ঠান্ডা গরমে, কথা বলতে কষ্ট হচ্ছে, সরি। কোথায় চলে যাচ্ছে আমার গাছগুলো দেখেন, মাশাল্লাহ। আর এটা আমার নাগা মরিচের গাছ, মাশাল্লাহ, আল্লাহর নিয়ামত। চেষ্টা করলে আল্লাহ সব কিছুই দেয়, চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। এই আরেকটা গাছ, আমার এই নাগা মরিচটা দেখেন কয় ইঞ্চি হয়েছে, প্রায় সাড়ে তিন ইঞ্চির, সাড়ে তিন ইঞ্চি মাশাল্লাহ লম্বা হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। আরও কিছু গাছ আমি নিয়ে আসছি ভেতরে, কারণ আজকে এত ব্যাড ওয়েদার, আজকে সারাদিন রোদ উঠেনি, কালও উঠবে না রোদ, সানডে উঠতে পারে। আর আমি এটা নিয়ে আসছি ওয়ান উইক হলো ভেতরে নিয়ে আসলাম। এই কালো মরিচগুলো, কালো মরিচের গাছগুলো সবগুলোই নিয়ে আসছি, সাতটা, এখানে সাতটা টব। দোয়া করবেন আমার গাছগুলো যেন ভালো থাকে।
মাশাল্লাহ। যখন রোদ উঠবে, যেদিন একটু ওয়েদার ভালো হবে সেদিন একটু গাছগুলোকে বাহিরে নেব, আবার নিয়ে আসব। এভাবেই চলবে এই পাঁচ পাঁচ থেকে ছয় মাস। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।